এজন্য কোনোভাবেই কথা বলার মতো যোগ্যতা আমি রাখি না। আমাকে আপনারা একটুখানি সময় দিয়ে ধন্য করেছেন। অল্প সময় আমি আপনাদের সামনে আমার পঠিত আয়াতে কারিমাগুলোর আলোকে দু চারটা কথা পেশ করি। উসিকুম ওয়া ইয়ায়া, আমি আগে আমাকে বলছি। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আল্লাহ মারকাদা তিনি বলতেন, আমি যখন কথা বলি আমার কথা আমার কান অন্যের কানের চেয়ে আগে শুনে। আমার কথা আমার কানে আগে পড়ে না আপনাদের কানে আগে পড়ে? বলে না, হ্যাঁ না কিছু বলে না, ওনাদের কানে বলে আগে পড়ে। আমার কথা আগে আমার কানে পড়ে, এরপরে আপনাদের কানে পড়ে। এই জন্য হাকিমুল উম্মত বলতেন আমি আমাকেই আগে বলছি, এই জন্য আমিও আমার জন্যই দু চারটা কথা বলবো ইনশাআল্লাহ, যদি আপনাদের কানেও পড়ে যায়। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আল্লাহ মারকাদা তিনি যখন কেউ পানিতে ফু দিতে বলতেন, পানিতে ফু দিতে বলতেন, হযরত পানিতে ফু এভাবে দিতেন, এভাবে হাকিমুল উম্মত পানিতে ফু এভাবে দিতেন, এভাবে দিতেন, নিজের ফুকে নিজের শরীরে আগে লাগাতেন, যে আমার সূরায়ে ফাতিহা পড়ে ফু দেওয়ার, ফু নেওয়ার আগে আমি মুহতাজ। বুঝেন নাই? আপনার বোতলে পরে দিতেন, নিজের শরীরে আগে দিতেন, যে আমি আমার ফুয়ের প্রথম মুহতাজ। এজন্য রাসূল কারীম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি যখনই কথা বলতেন আল্লাহর নবী তখনই বলতেন উসিকুম ওয়া ইয়ায়া। আশ্চর্য কথা হলো আরবি ভাষা ইয়ায়া মানে আমাকে, কুম মানে তোমাকে। ইয়ায়া এই শব্দটা আরবি ভাষার ব্যবহার রীতি হিসাবে শেষে উল্লেখ করতে হয়, জমিরে মানসুবে মুনফাসিল শেষে আসে, আর না হয় আসতো এভাবে উসি ইয়ায়া ওয়া কুম, মনে হয় বুঝেন না, উসি ইয়ায়া ওয়া কুম, লেকিন এটা আরবি ভাষার রীতির খেলাফ। এজন্য উসিকুম ওয়া ইয়ায়া, আমি তোমাদেরকে বলছি এবং আমাকে বলছি। এজন্য ওয়াইজিন পরিষদ, আমরা শুধু আপনাদেরকে ওয়াজ করি, আমরা আপনাদেরকে ওয়াজ করি, লেকিন নিজেদের বেলায় ভুলে যাই, নিজেদের বেলায় ভুলে যাই। আপনারা বসেন, আমাদের সবকে তারা দাঁড়িয়ে থাকে যারা সবক পারে না, হাও কয় না নাও কয়। সবকে দাঁড়ায় থাকে কারা বলে? যারা সবক পারে তারা ক্লাসে দাঁড়ায় থাকে, এরপরেও বসে।
রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখনই বয়ান করতেন, রাসূল নিজেকে আগে খেতাব করতেন। এজন্য প্রতি বয়ানের পরেই বলতেন উসিকুম ওয়া ইয়ায়া বিতাকওয়াল্লাহ। আমি আগে আমাকে বলছি, পরে আপনাদেরকে বলছি। আমিও আজকে এই শব্দটা দৌড়াচ্ছি বতাকাল্লুফ, যেন এটা বাস্তবায়ন হয়, যেন এটা সত্য হয়। আমিও কিন্তু আমাকে বলছি যে এই শব্দ তাকাল্লুফ করছি, মনে বুঝেন না। আমি আমাকে বলছি এই শব্দ আমি কি করছি, তাকাল্লুফ করছি, তাকাল্লুফ বানাওয়াট করছি। শব্দ বলতে বলতে যদি হাকিকত হয়, বলেন শব্দ বলতে বলতে যদি কি হয়, বলে হাকিকত। আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুম তিনি বলেন, আমাদের দেশে দুটো আঞ্জুমান আছে, দুই ধরনের প্রতিষ্ঠান আছে। এক ধরনের প্রতিষ্ঠান শুধু ফিকির করে এটা যে সমাজে কিভাবে দিন বাস্তবায়িত হয়, আরেক ধরনের প্রতিষ্ঠান ফিকির করে এটা আমার ভিতরে কিভাবে দিন বাস্তবায়িত হয়। দুই আঞ্জুমান আছে। এক আঞ্জুমান কি করে বলেন? আঞ্জুমানের বাংলা কি বলবো? সংগঠন। দুই ধরনের সংগঠন আছে। এক ধরনের সংগঠন ফিকির করে আমার ভিতরে দিন জিন্দা হয়, আরেক ধরনের সংগঠন ফিকির করে দেশে আর সমাজে দিন জিন্দা হয়। হযরত বলেন যে যতক্ষণ পর্যন্ত ইনফিরাদি আঞ্জুমান ইজতিমাই আঞ্জুমান ফিকির না করবে, আর যতক্ষণ পর্যন্ত ইজতিমাই আঞ্জুমান ইনফিরাদি জিন্দেগির ফিকির না করবে, ততক্ষণ পর্যন্ত দিন জিন্দা হবে না। দিন জিন্দা হওয়ার জন্য দুই ফিকির একসাথে লাগবে। একটা হলো দিন আমার ভিতরে আসে, আরেকটা হলো দিন আমার সমাজে আসে। লেকিন বিষয় দুটার হুকুম আলাদা আলাদা, বিষয় দুটার ফিকির আলাদা আলাদা। আমার ভিতরে দিন কায়েম করব, এই হবে শব্দ, আর সমাজে দিন কায়েম করার চেষ্টা করব, এই হবে শব্দ। আমি বুঝাইতে পারি নাই? বলেন, আমার ভিতরে দিন কায়েম করব আর সমাজে দিন কায়েমে কি করব? আচ্ছা, বেলা 2টা বাজে, আপনার মা আপনাকে বলল এই ছেলে ভাত খেতে আসো, আপনি তখন বললেন জি মা ইনশাআল্লাহ চেষ্টা করব। এটা কোনো কথা না, কথা জাত। আপনি তখন কি বলবে? জি মা আসছি।
তখন ইনশাআল্লাহ বলবো না, তখন কি বলি? জি মা, জি মা, মা মা আসছি আসছি, এই ভাত খেতে আসো। আপনি কি বলবেন? বলবেন আপনি কইবেন যে জি ইনশাআল্লাহ আমি মা চেষ্টা করব। কি বলবেন? জি আসছি আসছি। এবার আপনাকে আরেকজন দাওয়াত দিলে, শুনো আগামী শনিবার দুপুরবেলা আমাদের বাসা ভাত খাবা, তখন আপনি কি বলবেন? জি ইনশাআল্লাহ চেষ্টা করব। বলেন কি বলবেন? কি বলবেন? আরেকজনের বেলায় কি বলতে হয়? জি চেষ্টা করব। নিজের বেলায় কি বলতে হয়? জি আমি করব, জি আমি আসব, জি মা আসছি। এবার বলেন আকিমুদ্দিন, আকিমুদ্দিন, দিন কায়েম করো। বলেন বলেন আরবি বলেন, দিন কি করো। এবার প্রশ্ন, নিজের উপরে যখন কায়েম করতে হবে তখন কি বলবো? চেষ্টা করব। জোরে বলে করব। বলে বলে আকিমুদ্দিন অর্থ কি বলে? দিন কায়েম করো। তাহলে কি করব? নিজের বেলায় কখন করবেন চেষ্টা? নিজের বেলায় চেষ্টা করবেন না করবেন? আরো জোরে, নিজের বেলায় চেষ্টা করবেন না করবেন? যেমন দেখেন, আমি একজনকে বললাম, অনেকদিন আগের কথা, চাঁদপুর কচুয়া এক মাহফিলে গিয়েছি আমি, এক ডাক্তারের বাসায় ভাত খাওয়াচ্ছিল, ডাক্তারের দাড়ি ছিল না। তা আমি ডাক্তার সাহেবকে বললাম, ডাক্তার সাহেব কেমন হয়? হুজুর ইনশাআল্লাহ চেষ্টা চেষ্টা। তো আমি বললাম, ডাক্তার সাহেব পৃথিবীতে একটা বস্তু আছে, এটা চেষ্টা ছাড়া হয়ে যায়, দাড়ি চেষ্টা ছাড়া হয়ে যায়। কি বলছি বলেন? আমরা যারা দাড়ি রাখছি চেষ্টা করে রাখছি, দাড়ি কাটতে চেষ্টা লাগে না, রাখতে চেষ্টা লাগে। কাটতে কি লাগে আর রাখতে সারা রাত রব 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 দাড়ি উঠান, আপনি সকলে চেষ্টা করে কষ্ট করে কাটেন। তাহলে বোঝা গেছে এখানে আমি চেষ্টা করবো, এই প্রশ্ন এখানে হবে না, হবে না। এখানে এটা বলাই যাবে না যে ইনশাআল্লাহ আমি চেষ্টা করব, ইনশাআল্লাহ আমি কি করব, কারণ রব তো চাচ্ছেন বলেই সারা রাত উঠাচ্ছেন। মনে হয় বুঝেন না রব কি চাইতেছেন বলেন? আমার দাড়ি চান না চান না চান না, তো রব কি চান? চান। এই জন্য রব কি করে? উঠান। আমি কি করি? তাহলে রাখতে কি করা লাগে? চেষ্টা লাগে না। কাটতে কি লাগে বলেন? চেষ্টা লাগে। তাইলে অন্যের উপরে বাস্তবায়নের চেষ্টা লাগে, নিজের উপরে বাস্তবায়নের চেষ্টা করতে হয় না। দিন নিজের উপরে বাস্তবায়ন করতেই হয়।
আমি বুঝাইতে পারি নাই। নিজের উপরে দিন কি করতে হয় বলে? বাস্তবায়নের চেষ্টা করতে হয়। এখনো বুঝাইতে পারি নাই। দিন নিজের উপরে বাস্তবায়নে কি করতে হয়? চেষ্টা করতে হয়। এই টাকুর উপরে পায়জামা তোলো, জি ইনশাল্লাহ চেষ্টা করব। এটা কি চেষ্টা করার বিষয় না ফটা করে তুলে ফেলার বিষয়? আকিমুদ্দিন মানে দিন কায়েম করো, নিজের উপরে 100% কায়েম করো, নিজের উপরে 100 ভাগ কায়েম করো, আর অন্যের উপরে 100 ভাগ কায়েমের চেষ্টা করো। অন্যের উপরে কায়েমের কি করো বলে? চেষ্টা করো। তাহলে আমরা যারা নিজের উপরে চেষ্টা করছি, নিজের উপরে কায়েম করছি, আমাদেরকে চেষ্টা করতে হবে সমাজের প্রতিটা মানুষের উপরে দিন কায়েম করা। আর যারা সমাজের উপরে চেষ্টা করার চেষ্টা করছি, আমাদেরকে এই কথার উপরে আসতে হবে যে আমার জীবনে দিন কায়েম করতেই হবে। তাহলে কয়টা প্রসঙ্গ পাইলাম বলেন? দুইটা। কি কি? নিজের উপর, অন্যের উপর। বলেন বলেন, আবার বলেন, নিজের উপর, নিজের বেলায় কি করব? ও না, চেষ্টা করবেন। কালকে ফজরের নামাজ, কালকে ফজরের নামাজ জামাতে পড়ার না চেষ্টা করব। কি বলছি? হ্যাঁ হ্যাঁ। আর আপনার তালতো ভাইয়ের বেলা, জি হুজুর ইনশাআল্লাহ আমি ওকেও বলার চেষ্টা করব। তাহলে অন্যের বেলায় কি করে আর নিজের বেলায় কি করে? আকিমুদ্দিন মানে কি? নিজের বেলায় কি করবে? কতবার? 100 বার। আর অন্যের বেলা চেষ্টা। অন্যের বেলায় কত দূর? অন্যের বেলায় চেষ্টা, নিজের বেলা।